হারামের বিলাসিতা দেখে আফসোস করবেন না, বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে তিনি হারাম থেকে আপনাকে বাঁচিয়েছেন। সো আলহামদুলিল্লাহ, বর্তমানে দেখবেন যে বিশেষ করে এটা মেয়েদের ক্ষেত্রে বলছি, মেয়েদের ক্ষেত্রে দেখবেন যারা ভিডিও মেক করেন, এখন বর্তমানে যে জেনারেশন চলে আসছে শুধুমাত্র ভিডিও মেকের উপর। আপনি দেখতে পারেন যে বলতে পারেন যে ছেলেরাও ভিডিও করে, বিশেষ করে ছেলেরা যে ভিডিও ক্যাটাগরিটা সেটা হচ্ছে একটা সামঞ্জস্যতার ভিতরেই, তাদের পোশাকের শালীনতা আছে এবং যারা ফানি ভিডিও করে তাদেরও একটা পোশাকের শালীনতা আছে। কিন্তু যারাই এখন ফেসবুকে আর্নিং করছেন তারা দেখবেন যতগুলা মেয়ে আছে, বিশেষ করে আমি বর্তমানে মেয়েদেরকে বলছি, যারা মেয়ে আছে তারা দেখবেন যে সবাই ছোট ছোট পরিধানে কাপড় পরিধান করছেন। সুতরাং আপনি এইসব ভিডিও দেখে যারা আপনারা আফসোস করছেন যে কেন আমি পারছি না ভিডিও আপলোড করতে, কেন আমি পারছি না ইনকাম করতে, এগুলো দেখে আপনি আফসোস করবেন না, বরং আল্লাহর কাছে আপনি শুকরিয়া আদায় করুন যে হারাম থেকে আপনি আপনাকে আল্লাহ তাআলা দূরে রেখেছে। এই যে যারা ভিডিও আপলোড করছে ফেসবুকে, যারা ভিডিও মেক করছে ছোট ছোট কাপড় পরে, এটা এক ধরনের নোংরামি এবং এক ধরনের শরীরের প্রদর্শন করানো, যেটাকে বলি তাকে আমরা সহজে বলতে পারি শরীর রিভিউ। তো এই শরীরের দেহ রিভিউ থেকে আপনি যে দূরে আছেন এটা থেকে বলুন যে আলহামদুলিল্লাহ। এই শরীর দেহ রিভিউ দিয়ে ইনকাম করাটা থেকে আপনারা একটু দূরে থাকেন। কিন্তু আপনারা যারা আমার বোনেরাই বলুন, মেয়েদেরকে বলছি বিশেষ করে, তারা দেখবেন যে শরীর প্রদর্শন করে এখন চেষ্টা করছে যে ভিডিও মেক করে তারা ইনকাম করবে। এই যে শরীর প্রদর্শন করা, দেহে রিভিউ করে আপনারা ইনকামের চেষ্টা করছেন, আপনারা কি একবারও ভাবছেন পরকালের কথা? একবারও কি ভাবছেন যে আপনার পর পুনরুত্থান জীবনের কথা? আপনারা কয়জন সফল হতে পারতেছে? যারা ব্লগ ভিডিও করছে, কাপল ভিডিও করছে, তারা সফল হচ্ছে, কিন্তু আদৌ কি আমরা তাদেরকে সমাজে ভালো দৃষ্টিতে দেখছি? তো যে বা যারা মাথায় চিন্তা করতেছেন, এই চিন্তা থেকে আপনি মাথা থেকে ঝেড়ে ফেলুন যে আমি শরীর প্রদর্শন করে বা দেহ রিভিউ দিয়ে ভিডিও বানিয়ে ইনকামের চেষ্টা করছি, এই চিন্তা ভাবনা যারা করতেছেন প্লিজ দয়া করে এখান থেকে সরে আসুন। আপনি হতে যাবেন না সমাজের ঘৃণার পাত্র। আর যারা দেখবেন যে কাপল ব্লগার আছে ভিডিও করে, ওরা শুধুমাত্র তাদের যে ভালো দিকটাই সবাই দেখছে, কিন্তু আপনি বলেন যাই বলেন ওদেরকে কিন্তু আপনি ঘৃণার চোখে দেখছেন। সমাজে যাই বলেন সবাই কিন্তু ঘৃণার চোখেই দেখছে। তো এই যে ঘৃণার চোখেটা, এই ঘৃণার পাত্রটা যেন আপনার না হতে হয়।
তো সুতরাং এই যে হারামের বিলাসিতা, এই বিলাসিতা কখনো আফসোস করবেন না। আমাদের ছোট্ট একটা কথা আছে, জীবনে যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। আপনি জীবনে ভালো থাকতে হলে এই হতাশাটা গ্রাস করতে হবে। আপনি হতাশা যত গ্রাস করবেন, জীবনে চাওয়া পাওয়াগুলো যখন কমিয়ে দিবেন, দেখবেন আপনি মন থেকেই হ্যাপি থাকতে পারবেন এবং মন থেকে ভালো থাকাগুলা, এই ভালো থাকাগুলা অ্যাপ্রিসিয়েট করতে পারবেন। আপনি ভালো থাকতে হলে ছোট ছোট বিষয়গুলোকে অ্যাপ্রিসিয়েট করুন, ছোট ছোট বিষয়গুলোকে আপনি ভালো লাগার কাজে শেয়ার করুন, দেখবেন ভালো থাকতে পারবেন। কখনো আফসোসে পরিণত হেন না। যখনই আপনি আফসোসে পরিণত হবেন তখনই আপনি লাইফে ডিপ্রেশনে পড়ে যাবেন, ভালো থাকাগুলা লাইফ থেকে একটু একটু করে সরে যাবে।